আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির মাংস দিয়ে সবজি রান্না করব। তার জন্য প্রথমে আমি সবজিগুলো ধুয়ে কেটে নিয়েছি। আমি এখানে নিয়েছি বেগুন, পটল আর কাঁচা কলা আর কিছু কাঁচামরিচ আমি ফালি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সবজি নিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা রান্নাটা শুরু করি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম তেজপাতা আর আস্ত জিরা। আর এখন আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরা দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এলাচের মাথাটা একটু চিড়ে দিয়েছি যেন সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর মশলাগুলো দেওয়ার পরপরই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর প্রথম অবস্থায় আমি চুলার হিটটা লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, কারণ জিরা, তেজপাতা এবং আস্ত গরম মশলা খুব সহজে পুড়ে যেতে পারে। আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি চুলার জালটা বাড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুন পেস্ট। আদা এবং রসুন পেস্টটা দেওয়ার পরে আমি তেলে ভেজে নিচ্ছি, কারণ আদা রসুন পেস্টের যে একটা র ফ্লেভার থাকে সেটা যেন না থাকে। আদা এবং রসুন পেস্টটা ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কিছুটা পানি দিয়ে দিলাম, কারণ গুঁড়ো মশলা দিব। পানিটা দিলাম এই কারণে গুঁড়া মশলাগুলো যেন না পুড়ে যায়। গুঁড়া মশলার মধ্যে প্রথমে দিয়ে দিলাম আমি ধনির গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, তারপর সবার শেষে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। এখন আমি মুরগির মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পেয়েছেন যে আমি কিভাবে মুরগির মাংসের টুকরাগুলো কেটেছি, একটু লম্বা লম্বা করে আর পাতলা করে কেটে নিয়েছি। তেল এবং মশলাগুলো আমি আমার কোয়ান্টিটি অনুযায়ী দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী দিয়ে দিবেন। মশলার মধ্যে চিকেনটা কিছু সময় আমি কষিয়ে নিয়েছি। তারপর আমি কাঁচামরিচ ফালি আর টুকরো করে রাখা যে সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প পানি দিয়ে সবজিগুলো আমি খুব ভালো মতো করে কষিয়ে নেব। যে কোনো রান্নায় যত সুন্দর করে কষানো হবে তরকারিটা খেতে বেশি টেস্টি হবে।
আর কষানোর সময় আমি চেপে ঢেকে দেব না, কারণ সবজিগুলো ছোট ছোট টুকরো করে কাটা আছে, খুব সহজে কিন্তু গলে যাবে। তাই আমি ঢাকনিটা খুলে রেখে দিয়ে কষাতে থাকবো। আর যদি পানি লাগে অল্প অল্প করে পানি দেব। ফিরে এলাম কিছু সময় পর, সবজিটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য খুব বেশি পরিমাণ পানি দেওয়া লাগবে না, কারণ ছোট ছোট টুকরো করা আছে, সবজিগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম আরও কিছুটা সময় পর, সবজিটা আমার পুরোপুরি কুক হয়ে গেছে। এই অবস্থায় চুলাটা আমি অফ করে দিয়েছি। আর নামানোর আগে যদি বাসায় ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা কুচি দিয়ে দেবেন, খেতে আরও বেশি টেস্টি হবে। তো এই ছিল আমার আজকের video. আমার পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।